পিছনে আরো আছে, বড় বড় দিল না।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি sahjalal আন্তর্জাতিক biman bandor এর টার্মিনাল 2, যেখান দিয়ে যারা প্রবাসী রেমিটেন্স যারা আছে তারা বের হচ্ছে। আর আমরা এই মুহূর্তে কিন্তু টাঙ্গাইলবাসী একজন ব্যক্তির জন্য অপেক্ষা করছে, আর যার জন্য অপেক্ষা করছে তিনি হলেন জনাব ইউসুফ talukder, যিনি পর্তুগাল বিএনপির সভাপতি হিসাবে তিনি দীর্ঘদিন ধরে সেখানে আছেন এবং রাজনৈতিক অঙ্গনে তার ভালো একটি প্রভাব আছে। আজকে তিনি bangladesh এ আসছেন। bangladesh এ তার আগমন উপলক্ষে আমরা এই মুহূর্তে দেখছি যে airport এ কিন্তু চলে আসছে সেই তার এলাকার যে যারা লোকজন আছে তারা কিন্তু তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য airport এ আসছে। এই মুহূর্তে আমরা দু একজনের সাথে আমরা কথা বলবো। আমি প্রথমেই কথা বলবো তাকে সম্বর্ধনা জানানোর জন্য। আপনার কাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আলামিন শিকদার, সাবেক যুগ্ম সম্পাদক kalihati উপজেলা ছাত্রদল। আপনারা জানেন এই বহির্বিশ্বের ফ্যাসিস্ট হাসিনার অপকর্মগুলো প্রচার করতে যে আমাদের প্রবাসী সংগঠনগুলো, তার মধ্যে অন্যতম পর্তুগাল তথা ইউরোপ শাখা। আপনারা জানেন লন্ডনে এই ফ্যাসিস্ট হাসিনাকে প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ করে রেখে ডিম দিয়ে নিক্ষেপ করেছিল আমাদের এই পর্তুগাল বিএনপি তথা অন্যান্য সহযোগী সংগঠনগুলো। সেই প্রিয় নেতা তারেক জিয়ার আস্থাভাজন জনাব ইউসুফ talukder কালিহাতীর কৃতি সন্তান আজকে bangladesh আগমন উপলক্ষে।
আমাদের tangail তথা kalihati উপজেলা কৃতি সন্তান, আমাদের যমুনার কৃতি সন্তান, এই পর্তুগাল বিএনপির সাবেক সেক্রেটারি, বর্তমান হচ্ছে গেল সভাপতি এবং ইউরোপিয়ান ইউনিয়নের tangail জেলা শাখার হচ্ছে গেল আহ্বায়ক আর দেশের তারেক রহমানের আস্থাভাজন হিসাবে জনাব ইউসুফ তালুকদারকে আমরা সমর্থন দেওয়ার জন্য আসছি এখানে।
আসছি হইলো আমাদের হলো টাঙ্গাইলের কৃতি সন্তান, উনি অনেক তারেক জিয়ার কাছের লোক, talukder বংশের নক্ষত্র এবং tangail জেলা এই আমেরিকা এই পর্তুগালের বর্তমান tangail জেলা বিএনপির সভাপতি ইউসুফ তালুকদারকে আমরা airport এ সংবর্ধনা দেওয়ার জন্য অনেক লোক তার ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে।
ওখানে জাতীয়তাবাদী দলের পর্তুগাল বিএনপির আহ্বায়ক এবং লন্ডন bangladesh Tangail জেলা ফোরামের সভাপতি হিসাবে আজকে আমাদের টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে তাকে স্বাগতম জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য যে আন্তর্জাতিক বিমানে আমাদের tangail জেলার পক্ষ থেকে অগণিত নেতাকর্মী এসেছে, তাকে স্বাগতম জানাবো। সে দীর্ঘদিন প্রবাসে ছিল, আজকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, শহীদ জিয়ার পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে সে আমাদের দেশের অন্যতম নেতা, বর্তমান যিনি দেশের নেতৃত্ব দিচ্ছে তারেক জিয়ার পক্ষ থেকে আমরা আমার ছোট ভাইকে স্বাগত জানাবো। আমি কালিহাতীবাসীর পক্ষ থেকে kalihati উপজেলা
উনি অনেকভাবে বিভিন্ন পত্র পত্রিকায় শেখ হাসিনার, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়ছে এবং ওইখানকার সংগঠনকে উনি শক্তিশালী করার জন্য বিভিন্নভাবে bangladesh এর বিভিন্ন আঞ্চলিক শাখাকে শক্তিশালী করেছে। সেই বিভিন্নভাবে তাকে এখান থেকে অনেক হুমকি দুমকি দেওয়া হয়েছে। এই ইউসুফ সরকার সেই পর্তুগাল বিএনপির সভাপতি থাকার কারণে bangladesh এ তার ফ্যামিলি আছে, সেই স্বৈরাচার হাসিনার যে পেতাত্তারা আছে সেই পেতাত্তারা তার talukder বংশ এবং কি বিএনপির করার কারণে তাদেরকে অনেক অন্যায় অত্যাচার করেছে। শুভেচ্ছায় স্বাগতম
gohilabari র পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বাড়ির পক্ষ থেকে
লাল গোলাপ যমুনা সেতু।
যমুনা সেতু,
আগমন।
sahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু যে বহিরাগমন আছে, সেই বহির্গমন থেকে কিন্তু আমরা দেখছি যে প্রবাসী ভাইয়েরা কিন্তু তারা আসছে। প্রবাসী ভাইয়েরা কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান করছে। তারা তাদের যে লোকজন আছে এবং বাহিরে অসংখ্য লোক দাঁড়িয়ে আছে, যে লোকগুলোকে রিসিভ করার জন্য অনেকে আসছে এবং প্রবাস থেকে যারা আজকে আসছেন তারা কিন্তু অনেকে এখানে দাঁড়িয়ে আছে। ইমিগ্রেশন সব কিছু। আমি একজন প্রবাসীর সাথে একটু কথা বলার জন্য চাই। আপনি কোন দেশ থেকে আসছেন?
আমি কুয়েত থেকে আসি।
কুয়েত থেকে কতদিন পরে আসলেন?
আমি তো গেছি 4 মাস আগে।
4 মাস আগে।
আমি একবার ক্যান্সেলে চলে আসছি।
মানে একবার চলে আসলেন আপনি। কত বছর টোটাল, কত বছর ছিলেন?
কুয়েতে 31 বছর।
32 বছর।
31।
31 বছর ছিলেন। 31 বছর পরে আসলেন। এখানে এক ভাইকে আমরা দেখছি যে তিনি দাঁড়িয়ে আছেন। আমরা অনেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। আসলে সবকিছু মিলে যে প্রবাস জীবনের যে ইতি অনেকে টানছেন এবং অনেকে কিন্তু প্রবাস জীবনে। আমরা একজনকে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে এখানে আমরা দেখছি। আপনি কার জন্য অপেক্ষা করছেন আপু? কার জন্য অপেক্ষা করছেন?
না না, ক্যামেরা, হে না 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 না, ক্যামেরার সামনে ক্যামেরা বন্ধ করেন।
আপনি কার জন্য অপেক্ষা করছেন? আমরা দেখি যে ফুল নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। আমরা ভাই, আপনি কার জন্য অপেক্ষা করছেন?
ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছে, কাতার থেকে আসবে।
কোন দেশ থেকে আসবে? কাতার থেকে আসবে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। মানে কাতার থেকে আসবে, যার জন্য ভাই অপেক্ষা করছে। আমরা এখানে একজনকে আপুকে দেখছি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আপু কার জন্য অপেক্ষা করছেন?
আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি।
কোন দেশ থেকে আসবে?
সৌদি আরব থেকে।
কত বছর পরে আসতেছে?
প্রায় 10 বছর।
10 বছর।
হ্যাঁ,
এই যে অপেক্ষার সময়টা কেমন যাচ্ছে?
অপেক্ষা যদিও ভালো লাগছে, কিন্তু অনেকটা সময় খুব ভালো লাগতেছে।
অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, অনেক সেই সকাল থেকে দাঁড়িয়ে আছি, প্রায় 10 বছর।
কত বছর পরে আসতেছে? 10 বছর।
আসলে যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তাদের যে আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু এখানে অপেক্ষা করতেছে। তারা কিন্তু এখানে তাদের যে স্বজনের জন্য তারা এখানে অপেক্ষা করছে এবং অনেকে ঘুরছে। ভাই, আপনি কোন দেশ থেকে আসছেন? আপনি কোন দেশ থেকে আসছেন?
সৌদি থেকে।
হ্যাঁ, সৌদি আরব থেকে।
সৌদি থেকে। জি।
হ্যাঁ, কত বছর পরে আসলেন?
আমি আসলাম 7 মাস পরে।
7 মাস পরে। এত দ্রুত?
জি। আমি সবসময় কন্টিনিউস এইভাবে আসি।
ও তাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা যার জন্য অপেক্ষা করছি তিনি বিএনপির আহ্বায়ক, পর্তুগাল বিএনপির আহ্বায়ক, তিনি আসবেন কিছুক্ষণের মধ্যে। তিনি ইতিমধ্যে ল্যান্ড করছেন, হয়তো ইমিগ্রেশন শেষ করে তিনি বের হবেন। বের হলে তাকে ফুল দিয়ে বরণ করে নেবে কালিহাতির যে gohilabari ইউনিয়ন বিএনপির যারা আছেন তারা কিন্তু তাকে বরণ করে নেবেন। তার জন্য কিন্তু অপেক্ষা করছে আমরা অনেকেই। আমাদের এই পাশে কিন্তু আমরা দেখছি যে আমাদের সে লোকগুলো অপেক্ষা করছে।